বাবা, হ্যাঁ কি করো? এদিকে তাকাও তো। কি আর একটু স্টিকার? হ্যাঁ, স্টিকার পাই তুমি খুশি হয়েছো? তা একটু হাসি দাও তো, আবার একটু হাসি দাও তো।
পাখি।
পাইছি স্টিকার, পাইছো তুমি? ওই হাতে মারছো? কই স্টিকার? ওইটা মামার ভিতরে স্টিকার ছিল। হ্যাঁ মামা, মামার ভিতরে ওই স্টিকারটা ছিল, ওইটা টাই টাই লাগাইতেছো, যাক তাও ভালো।
মামা।
হুম, তুমি মামা খাইছো? হুম, খাইছো? যাক ভালো, সুন্দর। তুমি একটা হাসি দাও তো, এদিকে তাকাও, সামনে তাকাও, এটা হাসি দাও তো। ওই লাগাইছো, সুন্দর হয়েছে তো, সুন্দর হয়েছে তো, ও সুন্দর। হ্যাঁ এই তো হয়েছে, হয়েছে, থাক থাক থাক, ওরম রেখে দাও, রেখে দাও। হুম, তুমি খুশি হয়েছো? খুশি হয়েছো তুমি? তুমি খুশি হয়েছো?